এক্সিম ব্যাংক লিমিটেড নিবে ম্যানেজমেন্ট ট্রেনি, লাগবে না কোনো অভিজ্ঞতা, বেতন 52,000 টাকা। বেসরকারি Export Import Bank of Bangladesh PLC Exim Bank জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনি পদে কর্মীদের নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার, পদ সংখ্যা নির্ধারিত হয়নি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক এবং স্নাতকোত্তরের সিজিপিএ 4.00 এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3.00 বা প্রথম শ্রেণী থাকতে হবে। এসএসসি ও এইচএসসিতে জিপিএ 5.00 থেকে 5.00 অথবা ও লেভেলে তিনটি এ এবং দুইটি বি এবং এ লেভেলে একটিতে এ ও একটিতে বি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমান জিপিএ, সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কম্পিউটারের দক্ষতা সহ এমএস অফিস, ইমেইল, ইন্টারনেটে কাজ করা জানতে হবে। উপস্থাপনায় দক্ষ হতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। নিয়োগের পর থেকে অন্তত 5 বছর এই ব্যাংকে চাকরি করার মানসিকতা থাকতে হবে। বয়স 30 এপ্রিল 2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর হতে হবে। বেতন স্কেল: 1 বছর প্রবেশনালকালীন মাসিক বেতন 52,400 টাকা, আলোচনা সাপেক্ষে। প্রবেশনকালীন শেষে এক্সিকিউটিভ অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন 67,900 টাকা হবে। এছাড়া ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ এক্সিম ব্যাংকের কেরিয়ার সংক্রান্ত ওয়েবসাইট ww.career.eximbankbd.com এই ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে পারবেন। ww.career.eximbankbd.com এই ওয়েবসাইটে যেয়ে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত সকল তথ্য এই ওয়েবসাইটেই পাওয়া যাবে। তো এই পদে আবেদন করতে পারবেন 30 এপ্রিল 2025 পর্যন্ত। এই পদে আবেদন করতে পারবেন 30 এপ্রিল 2025 পর্যন্ত। আশা করি আপনারা আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেয়ে উপকৃত হবেন। তো আপনিও উপকৃত হন, অন্যকে উপকৃত করতে নিজের প্রোফাইলে নিয়োগ বিজ্ঞপ্তিটি শেয়ার দিয়ে রাখেন। অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।